গার্মেন্টসের কাজ জানেন কিন্তু এখনও বসে আছেন। আপনার যদি পাসপোর্ট রেডি থাকে এবং মান্থলি যদি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে চান বিদেশে গিয়ে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। যারা বর্তমানে গার্মেন্টসের কাজ জেনে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন, কিরগিজস্তানে কিন্তু বর্তমানে গার্মেন্টসে লোক নিয়োগ করা হচ্ছে এবং কিরগিজস্তানে যারা গার্মেন্টসে যাবেন তাদের স্যালারি কিন্তু খুব ভালো স্যালারি পাবেন এবং কাজ নিয়েও কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই আছেন কিরগিজস্তান সম্পর্কে ভুল ধারণা রাখেন এবং কিরগিজস্তান সম্পর্কে নেগেটিভ ধারণা রাখেন, তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আপনার নেগেটিভ ধারণা কেটে যাবে। তো কিরগিজস্তানে অনেক আনস্কিল্ড ওয়ার্কার কিছুদিন আগে কিন্তু ফ্লাইট হয়েছিল বা গিয়েছিল। তো এই আনস্কিল্ড ওয়ার্কাররা গিয়ে কিন্তু অনেকেই কাজ পায়নি এবং অনেকেই কিন্তু বাংলাদেশে ফেরত এসেছে। কিন্তু আপনারা যারা কাজ জেনে যাবেন, মানে গার্মেন্টসের কাজ জানেন, আপনি গার্মেন্টসের কাজ জেনে যদি কিরগিজস্তানে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার কাজ নিয়েও কোনো ধরনের প্রবলেম থাকবে না, আপনার বেতন নিয়েও কোনো ধরনের প্রবলেম থাকবে না এবং আপনি সেখানে গিয়ে নিশ্চিন্তে রেমিটেন্স পাঠাতে পারবেন বাংলাদেশে। তো যারা বর্তমানে যেতে চাচ্ছেন কিরগিজস্তানে এবং গার্মেন্টসের কাজ জানা লোক, অনলি ফর, যারা কাজ জানেন না তারা দয়া করে নক করবেন না কিরগিজস্তানের জন্য। শুধুমাত্র যারা বর্তমানে কিরগিজস্তানে যাবেন, গার্মেন্টসের কাজ জানেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। গার্মেন্টসের কাজে যারা যেতে চাচ্ছেন তাদের পাসপোর্ট সহকারে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা আমরা অফিসে আপনাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে জানাবো। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে হলে চলে যেতে হবে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে 10M Mehedi। 10M Mehedi লিখে সার্চ করলে আমাদের চ্যানেল আসবে এবং সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।